নমস্কার বন্ধুরা, আমি লিজা, রান্নায় হাতে খড়িতে আজকে এসে গেছি তোমাদেরকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদের মনে হয় না কোনোদিনও যে মানে রাত্রে কি করব, সকালে কি করব, পরের দিন কি খেতে দেবো, এরকম মনে হয়? আমার তো মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না। তো সেই জন্য খুব মুশকিলে পড়ে যায় জানো তো, যে প্রতিদিন যে কি খেতে দেবো সবাইকে সেটা ভেবে পাই না। তো ভাবতে ভাবতে কিছু থাকে, এমন একটু কিছু জিনিস থাকে যেগুলো দিয়ে হয়তো একটু এদিক ওদিক করলে বেশ কিছু রেসিপি বেশ ভালো লাগে, টেস্ট ভালো হয়। তো সেরকমই একটা রেসিপি আমি অনেক দিন ধরে, অনেক দিন আগে করতাম, এখনও করি মাঝে মধ্যে। তো সেই রকম একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখে নিই কী কী লাগছে, কী কী দিতে হচ্ছে, কি হচ্ছে, চলো দেখে নিই একটা নতুন ধরনের রেসিপি। যে রেসিপির কথা তোমাদের আজকে আমি বলছিলাম সেই রেসিপি কিন্তু যারা ধরো ডায়াবেটিসের পেশেন্ট তাদেরকেও তোমরা দিতে পারো বা তারাও খেতে পারে। আর যারা ধরো আলু খেতে পছন্দ করো না, কারণ আজকের রেসিপিতে কিন্তু আমার কোনো আলু পড়বে না। তো দেখো কি কি লাগছে, এবার এসো দেখে নিই একটু। আমি শুকনো যে কসুরি মেথি যেটা, সেই কসুরি মেথি আমি নিয়ে নিয়েছি কিছুটা, বেশ কিছুটা কসুরি মেথি আমি নিয়ে নিলাম। এবার তার সাথে আমার যাচ্ছে কিছু কারি পাতা। এই যে কারি পাতাগুলোকে আমি একটু একটু করে কেটে কেটে রেখে দিয়েছি। আর একটু ধনে পাতা। এই ধনে পাতা আর কারি পাতাটা তোমরা যদি দিতে চাও তো দিতে পারো, আর যদি মনে করো যে দেবে না তাহলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমার পড়বে, এবার আমি একটু করে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আমি একটু বেসন দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি জোয়ান, একটু জোয়ান দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, পরিমাণ বুঝে চিনি দিচ্ছি। আমার আর যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সেগুলো আমি পরে বলতে বলতে যাচ্ছি, আমি এখন যেগুলো দিচ্ছি সেগুলো তোমাদের বলছি। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আজকে রেসিপি দেখে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও, আমার কিছু ভুল ত্রুটি অবশ্যই আমাকে বলে দিও। কিন্তু কথা হচ্ছে যে এই যে রান্না করছি, রেসিপি আমি করে দেখাই তোমাদের, তোমরা যদি আমাকে একটু সাবস্ক্রাইব করো, তোমরা যদি আমাকে একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আমার কি বলো তো, আমি একটু বেশ একটু উৎসাহ পাই রান্না বান্না করতে। ওই জন্য তোমাদেরকে বারবার করে বলি যে একটু সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো, করে জানাও। আচ্ছা, এবার আমি এর মধ্যে একটু জল দিচ্ছি।
যাতে মাখা যায়। এটা একটা, এগুলো দিয়ে আমি একটু বড়া ভাজবো ছোট ছোট করে, তোমাদের দেখাচ্ছি। ওই জন্য জলটা যা দেওয়া হয়েছে ঠিকই আছে মনে হচ্ছে। একটু কিন্তু তেতো তেতো হবে, যেহেতু কাসুরি মেথি আছে। আর কাসুরি মেথি যেটা যেহেতু শুকনো, কি বলতো শীতকালে কিন্তু যে তোমার কি বলে যেন কাসুরি মেথি, মেথি শাকটা পাওয়া যায়, সেই মেথি শাক কিন্তু আমরা এমনি খেতে ভালো লাগে আমাদের। তখন যদি তোমরা কেউ ভাবো যে এটা তো শীতকালের আইটেম, কাসুরি মেথি তো, মেথি শাক তো শীতকালে হয়, তো শীতকালে মেথি শাক দিয়ে এত রকমের রেসিপি থাকে, যার জন্য কি হয় এই রেসিপিটা তখন আর করা হয় না। আর যেহেতু এখানে আমি দেখাচ্ছি, তো দেখাবো তোমাদের, যেহেতু এখানে একটু টকের ব্যবহার থাকে, গরমকালে টকটা খেতে ভালো লাগে, সেই জন্যই এটা করা আর কি। এবার আমি এই কারি পাতাগুলো কুটে রেখেছি। কারি পাতাগুলো আর ধনে পাতাটা দিলে কি হয় বলো তো, একটু টেস্টটা ভালো হয়। শুধু কাসুরি মেথি তো কেমন একটা একটু তেতোটা বেশি লাগবে। আর যেহেতু এটা শুকনো, কিছু কিছু শাক আছে শীতকালে মেথি শাক আছে, কিন্তু কিছু মনে হয় না, তেতো লাগে না। আবার কিছু কিছু মেথি শাক আছে যেগুলোতে একটু তেতোটা বেশি লাগে। এটা আমি মেখে নিলাম ভালো করে। এর মধ্যে সব কিছু মাখা হয়ে গেলে একটু পেঁয়াজ দিয়ে দিলাম অল্প করে। তোমরা যদি মনে করো এর মধ্যে, এই রেসিপির মধ্যে কিন্তু পরে পেঁয়াজ লাগবে, যদি মনে করো যে এখানে পেঁয়াজ দেবে না তাহলে নাও দিতে পারো। আমি একটু দিয়ে দিলাম। গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল একটু ঢেলে নিচ্ছি ভাজার জন্য। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে এই রকম সাইজ করবে, ছোট ছোট, বেশি বড় করলে কিন্তু এমনি তেতো লাগবে তো খেতেও ভালো লাগবে না। এই ধরনের ছোট ছোট সাইজ করে ভাজতে হবে।
সাইজটা তোমরা তোমাদের মতন করে নিও, আমি একটু ছোট ছোট করেই দিচ্ছি। একটু ছোট ছোট হলে কি হয়, একটু মচমচে হয়, বেশ ভালো লাগে। তবে এটাতে মচমচে হোক না হোক দরকার নেই, কিন্তু ছোট হলে ভালো লাগে আর কি। এই রেসিপির জন্য ছোটটা ভালো। দুটো পিঠ একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, যেমন বড়া ভাজো তোমরা সেরমভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কিন্তু বেশি কিছু দেয় না, বুঝেছো তো? এখন তোমরা যদি মনে করো এটাকে আরো বেশি মুখরোচক করবে, তাহলে কিন্তু তোমরা এর মধ্যে বাদাম বলো বা যা কিছু তোমাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু দিতে পারো। তবে এই রেসিপির জন্য এইগুলো কিন্তু বড়াগুলোতে কিন্তু কোনো বেশি মশলা বলো কিছু থাকে না, কারণ এটা একটু রাতের দিকে ডিনারের সাথে তো তরকারিটা যায়, তো সেই জন্য ডিনারটা যতটা হালকা করে হয় ততই ভালো। যদিও আমাদের হালকা খাওয়া হয় না প্রতিদিন। এই রেসিপিটা আমি অনেক দিন আগে কোথা থেকে যে শিখেছি, মানে কোথায় দেখেছি সেটাই আমি মনে করতে পারি না, কিন্তু এটা বেশ ভালো লাগে। গরমে যখন এটা করে খাওয়া হয় তখন বেশ একটু মুখরোচক লাগে, একটু টক টক লাগে, তো খেতে বেশ ভালো লাগে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমকে একেবারে সিম করে দেবে, দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি সর্ষে, দুরকম সর্ষেই দিচ্ছি, একটু সাদা সর্ষেও দিয়ে দিলাম। আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, যার জন্য এত ছেটাচ্ছে। আমি এবার কারি পাতা দিচ্ছি, পেঁয়াজগুলো কেটে দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার তরকারির পরিমাণ অনুযায়ী, রেসিপির পরিমাণ অনুযায়ী আমি এখানে মাঝারি মাপের দুটো পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে আমি কিছুটা দিলাম বড়াতে আর কিছুটা এটাতে দিয়ে দিচ্ছি। অল্প তেলেই হবে এটা, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। একটু ভাজা ভাজা হয়ে এলে বাকি যে কারি পাতাগুলো ছিল আমি দিয়ে দিচ্ছি।
এটা খুব সিম্পল একটা রেসিপি, সেরকম কিছু লাগেও না, উপকরণও এমন কিছু জিনিস নেই, খুব সাধারণভাবেই কিছু জিনিস লাগে, করতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমি এখানে একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো টক দই আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমার ধরো 100 মতো টক দই আছে, 100 গ্রাম মতো। আমি এখানে 1 চামচ মতো একটু বেসন নিয়ে নিলাম। বেসনটাকে ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তোমাদের বেসন যদি আমি বলে দিই, বেসন যদি দেখো একটু বেশি হয়ে গেছে পরিমাণে, তাহলে কিন্তু তোমরা টক দই দিয়ে নিতে পারো। এটাতে এমন কিছু মাপ নেই, কোনো অসুবিধে হবে না। যদি মনে করো বেসনটা দিয়ে একটু ঘন হয়ে গেল, তাহলে কিন্তু তোমরা টক দই দিয়ে নেবে। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, পুরোপুরি লাল হবে না, একটু ভাজা ভাজা এইভাবে তোমরা করে নিও। এইভাবে ভাজা ভাজা একটু করে নিতে হবে। এবার আমি যেটা করব, বেসন দুটো দইটা আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে কিন্তু তোমরা সাথে সাথে নাড়বে, তা না হলে কিন্তু ঘন হয়ে যাবে, একেবারে অসুবিধে হবে। সাথে সাথেই কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমকে একেবারে সিম করে দিও। এটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটাও দেয়া হলো, আর আমার তরকারিতে প্রয়োজন মতো জলও দেওয়া হয়ে গেল। এবার তোমরা যদি মনে করো গ্যাসের ফ্লেমকে একটু মিডিয়ামে করে দিও, একটু ফুটতে দিতে হবে। ফোটার সময় কিন্তু, ফোটা শুরু হলে আর কি একটু কিন্তু ঘন হয়ে যাবে, সেটা তোমরা একটু দেখবে খেয়াল করে। ফোটা শুরু হলে আমি বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা একটু টক টক হবে সেই জন্য আমি একটু রিফাইন চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা যদি একেবারে টক যারা খেতে পছন্দ করো তারা চিনিটা দিও না, আর যারা একটু মিষ্টি, একটু টক ঝাল মিষ্টি খাও তাদের একটু চিনিটা লাগবে। আমি একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে। আমার এটা ফুটছে দেখতে পাচ্ছ।
ফুটতে শুরু করেছে। এবার আমি আস্তে করে এই বড়াগুলো এর ভেতর দিয়ে দেব। এই রেসিপির জন্য আমি কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করিনি, তোমরা যদি মনে করো হলুদ দিতে পারো। এইভাবে একটু নেড়ে দিতে হবে। এবার আমি কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা কাঁচা লঙ্কা যদি পছন্দ করো তাহলে দেবে, আর যদি মনে করো তোমাদের কাঁচা লঙ্কার বদলে তোমরা পাকা লঙ্কা দেবে সেটাও দিতে পারো। যে যেরকম ঝাল খাবে সে সেরমভাবে দিয়ে নিও। এটা আর একটু ফুটতে দেব। ফুটে উঠেছে বড়াগুলো, ফুটে দেখো একটু বড়ও হয়ে গেছে। বেশি ঘন করলে কিন্তু খেতে ভালো লাগবে না, ঠিক এইভাবে দেখে নিও একটু তোমরা, এইরকম হবে। এবার আমি গ্যাসকে একদম সিম করে এর ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। বেশি মশলা এখানে ইউজ হয়নি, তোমরা নিজেরাও দেখেছো। বন্ধুরা, যদি আমার এই রেসিপি তোমাদের খেয়ে ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন আমার চ্যানেল দেখতে এসেছো, যারা দেখবে তাদের সকলকে বলছি আমি, তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজকের মতন আমি আমার রেসিপি এখানেই শেষ করলাম। এর পরের দিন আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন টাটা।